নমস্কার বন্ধুরা, তো তোমরা এটা দেখেই বুঝতে পেরেছো আমি আজকে hospital bag মানে গোছানো নিয়েই ভিডিওটা করছি। তো এই hospital bag গোছানো video আমরা অনেকেই ইউটিউবে অনেক দেখেছি, কিন্তু আমিও আমার মতো শেয়ার করছি তোমাদের সাথে ভিডিওটা। যারা আমার মতো নতুন মা হতে চলেছে বা নতুন মা হবে, তা তাদেরও সুবিধা হবে, অনেক কিছু জানতে পারবে। আর হ্যাঁ, যাই হোক, ন মাসের জার্নি তো অনেকটাই কাটিয়ে ফেলেছি। হ্যাঁ, কাটিয়ে ফেলেছি বলতে পুরোটাই কাটিয়ে ফেলেছি। আর আমার আর ডেলিভারি সি সেকশানেই হবে, তার জন্য ডেটও দিয়ে দিয়েছে। আর যেহেতু ডেট দিয়ে দিয়েছে তাই হসপিটাল ব্যাগটা গুছিয়ে রাখতে হবে। তাই তোমাদের সাথে একটু ছোট করে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আশা করছি তোমাদের উপ উপকারী হবে। আর আমি যেগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি কিছু দরকার বা এগুলো নিতে হয় সেগুলো যদি কারোর জানা থাকে অবশ্যই তোমরা জানাতে পারো। আর আর কি বলবো, তোমরা দেখতে থাকো, আমি একে একে দেখিয়ে নিচ্ছি যে কি কি নিয়েছি।
দেখে নাও।
তো প্রথমেই আমাদেরকে দেখো ডকুমেন্টস, মানে তোমার ওই প্রেগনেন্সি জার্নির যতগুলো প্রথম থেকে যে রিপোর্ট আর প্রেসক্রিপশন সমস্ত কিছু একটা ফাইলের মধ্যে নিয়ে নেবে, কেন কি সেগুলো কিন্তু দরকার, অরিজিনালই দরকার। অরিজিনালটাই সাথে নেবে সব সময়, অরিজিনালটা নেবে। প্লাস এই যে আমাদেরকে যে ওই স্বাস্থ্য সেন্টার থেকে যে কার্ডটা দেয় সেটা অবশ্যই সাথে নেবে। এটা কিন্তু প্রত্যেকটা নার্সিংহোম বা হসপিটাল তুমি যেখানেই হও না কেন সেটা কিন্তু খুব দরকারি। তো আগে ডকুমেন্টসগুলো নেওয়ার চেষ্টা করবে প্রথমেই, এটা খুবই ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস। আর তোমাদের যে আইডি প্রুফ আছে, আইডি প্রুফগুলো যে জেরক্স জেরক্স কপি নেবে, কেন কি ওখানে জেরক্স কপি জমা নেবে। তো আমি জেরক্সও করিয়ে নিয়েছি আইডি প্রুফগুলো, যেমন ধরো আধার কার্ড, প্যান কার্ড আর ভোটার কার্ড, তারপরে তোমার রেশন কার্ডও অনেক জায়গায় লাগে, আবার নাও লাগতে পারে, কিন্তু আমি সাথে করে নিয়েছি, সবই জেরক্স করে নিয়েছি। আর সেই মুহূর্তে তোমার কোথায় জেরক্স করাতে যাবে এগুলো সমস্ত নার্সিংহোম বা হসপিটাল জানিয়ে দেয়, তবুও আমি জানিয়ে দিলাম। তো এই ছিল আমার অল ডকুমেন্টস, আমি একটা ফাইলের মধ্যে নিয়ে নিয়েছি আর তার জেরক্সগুলোও নিয়েছি।
যাই হোক, এই গেল আমার ডকুমেন্টসে। আর প্রথমেই যেটা লাগবে দেখো, আমাদের আমি একটা হাউস কোট নিয়েছি, আর দুটো বোতাম দেয়া, মানে সামনে যাতে বোতাম দেয়া থাকে সেরকম নাইটি নেবে, তাতে তোমাদের ফিডিং করানো সুবিধা হবে, আবার নিজে পরে থাকতেও সুবিধা হবে। আর আমি একটা বেডশিটও নিয়েছি। আর এগুলো সমস্ত কিছু কিন্তু আমি বাড়িতে কাচাকুচি করে ডেটল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো জার্ম না থাকে তার জন্য। আর তারপরে আমি নিয়েছি এই যে সুতির তিনটে কাপড়, যেহেতু আমাকে ওই তিনটে চারটের মতোই নিতে বলেছে, আরও দুটো কাপড় আমি নিয়ে নেবো, কিন্তু আপাতত আমি তিনটেই ওয়াশ করে ডেটল দিয়ে ইয়ে করেছি, গুছিয়ে বাগিয়ে রেখেছি নিয়ে যাওয়ার জন্য। আর চেষ্টা করবে যাতে হলুদ কাপড় যেন না হয়। হ্যাঁ, হলুদ কাপড় কিন্তু নিয়ে যাওয়া একদমই ভালো নয়, সদ্যজাত বাচ্চার পক্ষেও সেটা খুবই খারাপ। তো আমি হলুদ কাপড় সেরকম নিয়ে নিই, হলুদ কাপড় না নেওয়াই ভালো, ওটা কিন্তু জন্ডিসের সংক্রমণ দেখা দিতে পারে। যাই হোক, আর আমি এটা একটা চাদর নিয়েছি, যেটা বাচ্চাকে গরম রাখার জন্য। যেহেতু শীতকাল, তো শীতকালে একটু গরম জিনিসগুলো নিতেই হবে আমাদেরকে। তো দেখো একটা নরম চাদর, যা যাতে বাচ্চা গরম থাকে সেরকম ব্ল্যাঙ্কেট টাইপের চাদরগুলো নেওয়ার চেষ্টা করবে। আমি একটা ওড়নাও নিয়েছি সাথে, আর একটা গামছাও নিয়েছি যেগুলো ইউজ করার জন্য। আর তারপরে ছোটোখাটো জিনিস বলতে দেখো, যাওয়ার পরই আমাদেরকে চুল টুল বেঁধে দেয়, তো তার জন্য আমি ছোটো ছোটো এই গার্ডারগুলো নিয়েছি। আর একটা এরকম বক্স নিয়েছি যাতে ওষুধ ছোটোখাটো জিনিস রাখা যেতে পারে তার জন্য। আর তোমরা একটা ছোটো চিরুনি আরে সব নিয়ে নিতে পারো। এইদিকে দেখো একটা আমি বডি অয়েল বা আর মাথার তেল আর ডেটল, একটা সাবান, আর তোমার নিয়েছি একটা সার্ফ আর একটা ক্রিম, ফেস ক্রিম, অল্প অল্প ছোটোখাটোর মধ্যেই নেবে। আর তোমার এই যে মাজন, মাজন আর ব্রাশ। আর এটা তো বিস্কুটটা নেওয়া হয়েছে কেন কি সেই মুহূর্তে কি খেতে দেবে কি খেতে দেবে না, বা বাড়ির লোক যারা থাকবে। তোমার গরম জল, শীতকালে খুবই দরকারি। হ্যাঁ, তো এটা অবশ্যই নেবেন। আর তারপরে হলো গিয়ে থালা বাটি গ্লাস এগুলো, চামচ, কেন কি বাচ্চা যদি ফিডিং করতে না পারে, তো ব্রেস্ট ফিডিং করতে না পারে, তো চামচ বাটির দরকার হয়, তার জন্যই আমি এটা ক্যারি করেছি। আর এগুলোই ছিল। আর এগুলোই টুকিটাকি আমার, আমার যেগুলো টুকিটাকি নেওয়া সেগুলোই ছিল। আর হসপিটালে বা নার্সিংহোমে তো কিছু তো খেতে দেয় না, একদিন তো মোটামুটি কিছু খেতেই দেয় না। তারপরে তো মুড়ি টুড়ি, মুড়িই খেতে হয়, শুকনো মুড়ি বা চিড়ে এগুলো খাওয়া যায়, এগুলো অল্প করে ক্যারি করতে পারে। আর তারপরে তো baby হওয়ার পরে baby র জামা সমস্ত কিছু, সোয়েটার টুপি এগুলো তো ওখানেই কিনতে হয়। তো অনেকেই কিনে নিয়ে যায়, কিন্তু আমাদের এখানে কিনতে বারণ করে, তার জন্য কেনা হয়নি। আর তারপরে ও baby র জামা কাপড় ওয়াশ করা যাবে, ডেটল তো সাথেই আছে, ওয়াশ করে নেওয়া যাবে। তো এইগুলোই ছিল,
এই বলে ব্লগটি শেষ।
এইগুলোই ছিল আপাতত আমার hospital bag এ গোছানোর মতো। আশা করছি তোমাদের উপকার হবে একটু হলেও। আর যদি এখানে কিছু কম থাকে বা কিছু নেয়ার থাকে তো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেহেতু আমার ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে, এই ভিডিওটা খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো আমি। আর ডেলিভারির পরে আবার নতুন video আসবে, একটু দেরি হবে। আর সবাই ভালো থাকবেন, প্রে করবেন যেন আমি এবং আমার বাচ্চা ভালো থাকি, সুস্থ থাকি। আর কি বলবো, নমস্কার।